So hello everyone, welcome back to another video. তো Shakib Khanর Taandob সিনেমার আর একটা পোস্টার ড্রপ করা হয়েছে, তোমরা সকলেই জানো, এবং সেই পোস্টারটা নিয়ে আমি একটু লেট রিয়াকশন দেওয়ার জন্য, বাট যেরকম পোস্টারটা ট্রিটমেন্ট এবং এই সিনেমাটার পোস্টার বা এই সমস্ত কিছু দেখার পর এবার কিন্তু মনে হচ্ছে যে তাণ্ডব সিনেমাটা কোথাও গিয়ে চব্বিশ ঘন্টার একটা টাইম লাইনের ওপর বেস করা একটা সিনেমা হবে। চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা একটা টাইম লাইনের ওপর বেস করে সিনেমা হবে এবং Shakib Khanকে আমরা পুরোপুরি এই কস্টিউমটার সাথেই হয়তো দেখতে পাবো এবং ব্যাক স্টোরিতে যেখানে আমরা হয়তো Shakib Khanের ব্যাক স্টোরি দেখতে পাবো যে ক্যারেক্টারটা এরকম টেরর মাইন্ডেড কেন বা এরকমভাবে কেন এই সমস্ত কাজগুলো সে করছে। তো এই ব্যাপারগুলো যখন আমরা দেখতে পাবো তখন হয়তো আমরা ব্যাক স্টোরিতে আমরা Shakib Khanকে একটু অন্য লুকে বা অন্যভাবে হয়তো আমরা তাকে দেখতে পেতে পারি। বাট আদারওয়াইজ এই সিনেমাটাতে এছাড়া কিন্তু মানে চলতি যে টাইম লাইনটা দেখানো হবে সেখানে কিন্তু আমার মনে হয় না যে Shakib Khanকে কোনোভাবেই একটা অন্য লুকে বা অন্যভাবে আমরা দেখতে পাবো, কারণ এই সিনেমাটা বেশিরভাগ কিন্তু স্টোরি লাইনের ওপর বেসড করে থাকবে, যেটা এক্সপেকটেশন রাখা হচ্ছে। তো আমি প্রচণ্ডভাবে এক্সাইটেড আছি এই কাজটা নিয়ে এবং আমি চাই যে এটা নিয়ে প্রপার প্রমোশন হোক এবং একটার পর একটা যেভাবে মানে পোস্টারগুলো আসার সেগুলো আসুক। এবং আমার মনে হয় সম্ভবত যেহেতু এখানে এসভিএফ অ্যাসোসিয়েট আছে এই কাজটার সাথে, তাহলে এসভিএফ যেহেতু অ্যাসোসিয়েট আছে তো আমার মনে হয় যে এই সিনেমাটাকে প্রপারভাবে রিলিজও করা হবে ওয়েস্ট বেঙ্গলে। কারণ তোমরা সকলেই জানো যে এসভিএফ এর একটা আমাদের এখানে একটা মাল্টিপ্লেক্স বা একটা সিঙ্গেল স্ক্রিন এসভিএফ একটা মেনটেন করে, তো সেই কারণবশত কোথাও গিয়ে সেই জিনিসটা তাণ্ডবের ক্ষেত্রে সেই প্রবলেমটা হতে দেখা যাবে না, যেটা বরবাদের ক্ষেত্রে হতে দেখা গেছে। এবং বরবাদ বরবাদ সিনেমাটা যেহেতু এত পরিমাণে লিক হয়ে গেছে এ হয়ে গেছে, তাণ্ডবের ক্ষেত্রে আমার মনে হয় যে সেই জিনিসটার ওপর কিন্তু ভাবনা চিন্তা করা হবে। তুমি যদি দেখবে তুফান সিনেমাটা, তুফান সিনেমাটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে আমার মনে হয়, যতটা আমার মনে আছে, ওয়েস্ট বেঙ্গলে রিলিজ হওয়ার পরেই কিন্তু সিনেমাটা লিক হয়েছিল, তারপর তার আগে কিন্তু সিনেমাটা লিক হয়নি। এবং এবারে তো পুরোপুরি লিক হয়ে গেছে, এবারে তো ওয়েস্ট বেঙ্গল আর রিলিজ হওয়ার কোনো চান্সেসই আমি দেখতে পাচ্ছি না। বাট ওভারঅল বরবাদ এখনো ভালো পজিশনে আছে, ভালো কালেকশন করতে পারে। বাট তাণ্ডবের রিসেন্ট টাইমে যে পোস্টারটা সেটাও দেখতে ব্যাপক এবং এই ক্যারেক্টারটা খুব র ক্যারেক্টার হতে চলেছে, র মেটেরিয়াল ক্যারেক্টার হতে চলেছে। এবং Shakib Khanকে অডিয়েন্স যেভাবে দেখতে চায়, মেকার্সরা বা পরিচালকরা সেইভাবে তাকে প্রেজেন্ট করছে, এটা কিন্তু একদম দুর্দান্ত ব্যাপার। এবং যেভাবে সত্যি টু পয়েন্ট ও ভার্সন যেটা সত্যি মানে সে ভালো পরিচালকের সাথে অ্যাসোসিয়েট হতে পারতো না বলেই কোথাও গিয়ে তার বেশ কিছু বছর আমরা সেই প্রাইম Shakib Khanকে হয়তো দেখতে পাইনি। বাট এখন টিল now যেরকমভাবে সে নিজের অভিনয় দক্ষতা দিয়ে যেরকম সিনেমাগুলোকে পুল আপ করছে সেগুলো কিন্তু সত্যি ভালো। তো ওভারঅল এটাই ছিল আমার রিয়াকশন। তোমাদের কি বক্তব্য তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thank you all, bye.